হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা মিনি ব্লগ নিয়ে। আগের মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমি পুরোপুরি কিন্তু হাবড়ায় চলে এসেছি কটা দিনের জন্য।
তোমাদের দাদাভাই আমাকে দিতে এসেছিল ঠিকই, কিন্তু পরের দিন ভোরেই ও বেরিয়ে গেছিলো। আর দেখো পরের দিন ও যাওয়ার পরপরই বৃষ্টি নেমেছিল আর সারাটা দিন কিন্তু লাগাতার বৃষ্টি ছিল।
ও কিন্তু অ্যাকচুয়ালি অফিসে গিয়েছিল হাবড়া থেকে, জাস্ট বাড়িতে একবার দেখা করেই ওখান থেকে বেরিয়ে পড়েছিল। তারপরে আবার কিন্তু ও অফিস ছুটির পর হাবড়াতেই ফিরবে, কেননা আমার যেহেতু আজকে ডক্টর দেখানোর ডেট আছে সেই কারণেই ও নিয়ে যাবে, সেজন্যই কিন্তু ওর এখানে ফিরতে হবে। এবার দেখো ও যেহেতু অফিস তো ছুটি দিতে পারবেই না, তো সেই কারণেই ও আমাকে আগের দিন রেখে গিয়েছিল। আর যেহেতু ভিড় ট্রেনেও আমি যাতায়াত করতে পারবো না, সেই কারণেই কিন্তু ও এখান থেকে অফিস গিয়েছিল। অফিসটা সেরে নিয়ে তারপরে আবারও আসবে।
আমাদের
আমাদের দাদাভাই চলে যাওয়ার পরে দেখো সকাল সকাল আমি কিন্তু বাড়ির সবার জন্য লুচি আর কুমড়ো আলু তরকারি করেছিলাম। দিদা একটু কাজ করছিল ওদিকে, আমাকে বলছিল সকালে টিফিনটা তাহলে তাড়াতাড়ি করে সেরে নে, যখন বিকেলে তাড়াতাড়ি বেরোতেই হবে। তো সেই কারণে দেখো রান্নাবান্নার দিকটা একটু যতটা পেরেছিলাম দিদাকে হেল্প করেছিলাম। সকালে সবার জন্যই লুচি আর কুমড়ো আলুর তরকারি করেছিলাম। এই বৃষ্টির মধ্যে খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল গরম গরম লুচি আর তরকারি। ডক্টরের ওখানে টাইমিং ছিল বিকেল সাড়ে পাঁচটা নাগাদ, তো সাড়ে পাঁচটার মধ্যেই কিন্তু আমাদের যেতে হবে। আর ডট সাড়ে পাঁচটা মানেই পুরো সাড়ে পাঁচটায় কিন্তু যেতে হবে। তোমাদের দাদাভাই সেদিনকে হাফবেলা অফিস করে কিন্তু চলে এসেছিলো, যেহেতু আগের থেকে বলে রেখেছিল। ওকে যেতে বারণ করেছিলাম, তবে বলেছিল আমার না গেলে হবে না, তাই ও নিজের কাজগুলো হ্যান্ডেল করেই চলে এসেছিলো। ফাইনালি কিন্তু দেখো বিকালে আমরা পৌঁছেও গেছিলাম আর আমার কিন্তু ডক্টর দেখানো হয়েও গেছিলো। তোমাদের দাদাভাইও দেখো চলেও এসেছিলো, কিন্তু তাড়াতাড়ি করে তিনজনে মিলে গিয়েছিলাম। আর ডক্টর দেখিয়ে বেরোতে বেরোতে আমাদের ওই সাড়ে ছটা পৌনে সাতটা বেজেছিলো। আমার বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, যেহেতু আমি খুব তাড়াতাড়ি না নামটা লিখিয়ে নিই সেই কারণেই। ডক্টরের চেম্বার থেকে বেরিয়ে আমরা কিন্তু একটু সোজা চায়ের দোকানে চলে এসেছিলাম, যেহেতু আমরা তিনজনেই চা প্রেমী, চা ভালোবাসি সেই কারণেই। তো তিনজন মিলে একটু চা খেয়ে নিয়েছিলাম, চা খেতে খেতে একটু আড্ডা দিলাম। দেন দেখো এখানে না পেস্ট্রি দেখে আমার খুব লোভ লাগছিলো, তাই ফট করেই ঢুকে পড়েছিলাম। বরমশাই বলছিল কি খাবি বল, কি খাবি, তো বাইরে তো সেরকম খাবার খেতে পারবো না। পেস্ট্রি নিয়েছিলাম, একটু পিৎজা নিয়েছিলাম, আর একটা চিকেন পাই নিয়েছিলাম। তবে পেস্ট্রিটা আমি ওখানে খেয়ে নিয়েছি, সেই ক্লিপটা আর তোলা হয়নি। নেক্সট দেখো তোমাদের দাদাভাই, আমি, দিদা সবাই মিলে ওয়েট করছিলাম যে মামা অ্যাকচুয়ালি আমাদেরকে ছেড়ে দিয়ে গেছে, সেই মামা এখনও আমাদেরকে নিতে আসেনি, তার জন্য কিছুক্ষণ ওখানে দাঁড়িয়ে ওয়েট করার পরে দেখো আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে দেখো আগে কতক্ষণ আমি পিৎজাটা খাবো, খুব লোভ লাগছিল, অনেকদিনই পিৎজা খাওয়া হয় না, তো এটা তো একটা ছিল মিনি পিৎজা তাই না, তো খেয়ে নিয়েছিলাম। আর এখানে দেখো চিকেন পাইটা দিদাকে দিয়েছিলাম, তুমি এটা খেয়ে টেস্ট করে বলো কেমন খেতে। যেহেতু দেখো এরা কিন্তু এইসব খাবার খায়ই না, আর আগে থেকে দেখে বলবে এগুলো কী খাস তোরা, তো সেই কারণে বলছি তুমি আগে খাও তারপর বলো কীরকম টেস্ট। তো ফাইনালি দেখো টিফিন টিফিন সেরে নিয়ে না রাতে কী রান্না হবে কী রান্না হবে করতে করতে তারপরে তোমাদের দাদাভাই আর বনু মিলে দুজনে মিলে বাজারে গিয়েছিল মাটন আনতে। তো রাতে তো বেশ জমিয়ে আমি মাটন রান্না করেছিলাম আর সবাই মিলে তো মাটন খেয়েছিলাম। এই বৃষ্টির ওয়েদারে অ্যাকচুয়ালি মানে বৃষ্টির ওয়েদারে খিচুড়ি বলো, গরম গরম মাংসের ঝোল ভাত বলো বা লুচি তরকারি বলো, এসব খেতে কিন্তু বেশ বড্ড ভালোই লাগে। তো সেই কারণে দেখো আমি কিন্তু মাটনের দেখো হালকা পাতলা করে ঝোলটা করেছিলাম, খুব টেস্টিও হয়েছিল, সবাই বলেছিল, রিভিউ দিয়েছিল। তো সবাই মিলে খেয়ে দিয়ে তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো নেক্সট ব্লগে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।